বছরে কি করবি এবারে বল?
বলো আগাম হ্যাপি নিউ, বলো নিউ ইয়ার,
ইয়ে বাবা গো, বাথরুমে দরজা দিল।
শোনা শোনা, হ্যাপি নিউ ইয়ার আগাম। ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে, এই হাত দিয়ে খুকুকে করো, খুকুকে করো, খুকুকে কর, খুকুকে হ্যাপি নিউ ইয়ার বল। হ্যাঁ হ্যাঁ, মামাকে বলো, মামাকে
অ্যাডভান্স। মামাকে মামাকে মামাকে, ওর মা পাগলা হয়
বলো আগাম আগাম advance advance happy new year. Happy new year. ওরে বাবা রে, তাহলে কালকের কি হচ্ছে? একটা করে চকলেট পাওনা থাকছে, থাকছে তো?
তাই তো। হ্যাঁ আমরা পাবো তো।
আমরা পাবো কোথায়? ও পাবে, ও সব
ও ওকে দিতে হবে তো চকলেট, তাই তো? চকলেট নিবি না ক্যাডবেরি নিবি সোনা, কোনটা?
ওর কেকের দিন চলে গেছে।
হ্যাঁ
হ্যাপি নিউ।
কি করবি হ্যাপি নিউ ইয়ারে?
আজকে পিকনিক হবে আর খাওয়া দাওয়া হবে, সব কি কি হবে দেখো, তোমার চিকেন হবে, পকোড়া হবে আর ফ্রাইড রাইস হবে, আর মিষ্টি, কেক, বারোটার পরে কেক কাটা হবে।
হ্যাঁ তা আমি কি বাদ?
চলো, সত্যি সিরিয়াসলি চলো চলো।
হ্যাঁ হ্যাঁ আমি যেচে নিমন্ত্রণ নিচ্ছি, তোমরা দেখো। মানে ও ডাকছে না তাও বলছি কি রে আমি কি বাদ?
না তুমি চলো, তুমি চলো। শোনা শোনা শোনা, বল তুমি চলো গিয়ে,
তোলো তোলো তোলো, তুমি তো মামা বাড়িতে যাবে ওখানে হ্যাপি নিউ ইয়ার করতে।
বল চলো আমরা দুজনে একসাথে সবাই মিলে যাবো, তাই না?
আচ্ছা দাদা বাড়িতে নেই, আজকে বাড়িতে যুদ্ধ চলছে।
সবাই মিলে গেলে একসাথে। দাও দাও ওষুধটা দাও।
এই গাড়ি চালাচ্ছে দুজনে,
এই তো চলো, happy new year, happy new year, happy new year.
কিরকম দুজনে গাড়ি চালাচ্ছে দেখো। কোথায় যাচ্ছি? সাউথ সিটি।
এখান থেকে আমি বলতে পারবো না শোনা।
South city.
হ্যাঁ আমরা
নতুন বছরে আগাম সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কিভাবে আনন্দ করছো সেটা সবাই কমেন্টে জানাবে। আমি এখন ভাবছি ঘুরতে যাব, এখন কোথায় ঘুরতে যাব সেটা এখন ইয়ে থাক, যখন ঘুরতে যাবো তখন বলবো, এখন বলবো না।
হ্যাপি নিউ ইয়ার বাবা রে, আবার double double happy new year, double double.
তা বলে বাবালে ডবল ডবল, ওলে বাবালে double double happy new year হচ্ছে, তাই তো?
Tata tata, bye সোনা, বাই।
tata tata. আজকে দিনটা খুব ভালো লাগছে। ওখানে নন্দাইয়ের বাড়িতে পিকনিক হচ্ছে, অনেকে মিলে হচ্ছে। আমার মেয়ে জামাই আসবে হয়তো, তারপরে ছোট ভাগ্নি, ভাগ্নি জামাই নাতি আসবে, বড় ভাগ্নি নাতি জামাই আসবে, আমার শাশুড়ি আসবে, আমার দেওরের দুটো মেয়ে আসবে, তারপরে ননদের বাড়িতে অনেকে আছে, সবাই মিলে পিকনিক করবে। তা আমাকেও ডেকেছিল কালকে আমার নন্দাই, যে বৌদি আসো বৌদি আসো। আমি বলি না, আমি এই পনেরো দিনের মধ্যে এখন ছুটি করব না, আমি যাব, অনেক দেরি আছে, এখন যাব না। না আসো না।
আমি বলি না না ভাই এখন যাবো না, পরে যাবো, তোমরা মিলে সবাই আনন্দ করো, আমাকে ভিডিও কল করে দেখাবে, এতেই আমি খুশি। তা টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে। খুকুমনি ফেসবুক ব্লগে আবার চলে এসেছি। কি নিয়ে তুমি দেখতে পারো, এই যে আমাদের যে বিটুলি পুঁই শাক একটা গাছ তুলেছিলাম, তোমরা সবাই জানো, সেইটা আজকে কাটা হচ্ছে। আমার অনেক দিন ধরে খেতে লোভ লাগছে, কিন্তু কেটে দিচ্ছে না, এত শয়তান সব ছেলেগুলো। তা দেখো এবারে কি হচ্ছে। দেখুন, ওলে বাবালে, আমি তো কাঁচা খেয়ে নেবো যা অবস্থা হয়েছে। উ মনে হচ্ছে চিবিয়ে চিবিয়ে খাই আর কি, মনে হচ্ছে আঙুর ফলের মতো। এত সুন্দর হয়েছে, বাপরে বাপ। দেখুন আপনাদের বাড়িতে কাদের হয়েছে এগুলো আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। আমাদের দুবার খাওয়া হয়ে গেছে এই পুঁই গাছটা থেকে। আগে মানে বিটুলি দুবার খেয়েছি, এমনি পুঁই শাকও অনেকবার খেয়েছি।
সাবানটাও ফেলে দিলে।
এই যে ও সাবানটা পড়ে যাক, আবার তোলাই যাবে, কি বলো। আসুন ভাই, নেমে আসুন। এই যে সোনা হালদার উঠেছে গাছে, গাছে ওঠেনি পাঁচিলে উঠেছে। দিন এই যে আমার হাতে চলে এসেছে আমার জিনিসগুলো। এটা হচ্ছে আমার দায়িত্ব আজকের দিনে। তোমাদের দাদা ভাই দেখো আলগা গায়ে খেতে বসে গেছে। কি গো, তুমি আলগা গায়ে খেতে বসেছো কেন? তোমার কি ঠান্ডা লাগছে না?
আমার গরম লাগছে তো, পিছনে ঘাম ঝরছে।
তাই নাকি?
হুম,
পেছনে কি জল বের করবো আমি নাকি? হ্যাঁ, কি দেখালে তুমি? মেথি শাকের ভাজা, বেগুন ভাজা, আর এটা একটা সবজি।
বাঁধাকপি।
ওতে বাঁধাকপি, শিম, ফুলকপি, বেগুন, আলু সব আছে, কিন্তু পাঁচ মিশালির মতন হয়ে গেছে ওটা কিন্তু একটা। আরে সে আকাশ দিয়ে ফুলকপি ফেলে দিচ্ছিল, বাঁধাকপি কাটা, তা বলছি তুমি নালে নাও, আমি বলি দাও। চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই আমি একশো টাকা চিকেন কিনে এনেছি। দেখুন কতটুকু চিকেন, এইটা দুজনে খাবো, টোনাটুনি আমাদের বুড়ো বুড়ি। আমাদের বুড়ো দাদুকে চিকেনের ঝোল দিয়েছি, পাতলা ঝোল, অল্প একশো টাকা নিয়ে এসেছি। আরে কালকে যখন আইসি না তখন চিকেন খেতে ইচ্ছে করছিল। কালকে আমার চিকেন খেতে ইচ্ছে করছিল, তখন বাজে রাত সাড়ে নটা। তাই কি করব, তা আজকে আমি কাজ দিয়ে আসার সময় গোল্ড লোনের ওখানে টাকা দিয়ে, যেহেতু আমার লোন আছে তোমরা সবাই জানো, বন্ধনের লোন আছে, সব গয়না বন্ধক দিয়েছি, সেখানেও লোন আছে। চার তারিখে যেহেতু লোনের দেওয়ার কথা, তাই জন্য আমরা দু তারিখ নাহলে তিন তারিখে টাকাটা দিয়ে দিই। তা বলেছে তোমরা যে আগে আগে দিচ্ছ, যখন টাকা দেওয়ার শেষে তোমরা একটা তখন অনেকটা কনসিডার করব, এই কথাটাই বললো আজকে স্যার। তাই আজকে টাকাটা দিয়ে এসেছি। আসার সময় একশো টাকা চিকেন কিনে এনেছি। গরিব মানুষ কি করব বলো।
তাই তোমাদের দাদাভাই এখন পাতে, হ্যাঁ একশো টাকার চিকেন এনেছি, কি করব।
গরিব দুঃখী ভাই এই করে করে খাই।
খেয়ে দেখো কেমন হয়েছে। আপাতত বেশি নেই, বেশি নেই, মাত্র তিন পিস চিকেন দিয়েছি,
দেখছি ওর মধ্যে আর কি থেকে গেল কিনা।
কিচ্ছু নেই আর, পাতলা ঝোল।
ঝোলটা তুই রেখে খেয়ে নিবি, আমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা খেয়ে নেবো নালে তোমার।
হাত দিয়ে তুলে মাংস তা।
তাই ইয়ে ওই যে চাটনি দেবো নাকি তোমাকে আর
হুম, চাটনি একটু তো লাস্ট পাতে খেতে হবে।
আর পাঁপড়।
পাঁপড়
যেও কালকে আমরা পিকনিক করেছিলাম, খিচুড়ি পিকনিক, তোমাদের দাদাভাই ছিল না, তাই ওর খাবার পাওনাগুলো আজকে দিলাম। তাই বেগুন ভাজা দিয়েছি, মেথি শাকের ভাজা দিয়েছি, আর সব রকমের সবজি দিয়ে একটা তরকারি। তাই চিকেন একটু করেছিলাম, ওটা দিলাম। তা চাটনিটা দেবো আর পাঁপড়টা দেবো। যে ওকে তো কালকে পাত পেড়ে খাওয়ানো হয়নি, তাই আজকের খাবে। কি গো কেমন হইল?
ভালো হয়েছে,
হ্যাঁ মুখটা তুলে কথা বলো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
পাতলা ঝোল। তাই তোমাদের দাদাভাইকে thank you বলো।
হুম।
খুকুমণি ফেসবুক ব্লগে আবার চলে এসেছি। খাওয়া মানে লাঞ্চ। আমি এখনও তৈরি খাইনি, আমাকে তোমরা দেখে বুঝতে পারছো আমার এখনও স্নান হয়নি। এখন মনে হয় বাজতে চারটে বাজে, স্নান করিনি কেননা রান্না করতে করতে সময় চলে গেছে। পুঁই শাক কেটেছিলাম, সেটা রান্না করেছি। তা আমি কি কি নিয়ে খেতে বসে গেছি সবাই নিশ্চয়ই তোমরা দেখো এবারে। এখানে আমি পুঁই শাকের বিটুলি নিয়ে ওই যে শুটকি মাছ দিয়ে রান্না করেছে, সেটা নিয়ে বসে গেছি, যেহেতু তোমার দাদাভাই খায়নি। আর এখানে তো আছে, এটা বলার দরকার নেই। এই যে এখানে আছে কি ফ্যাঁসা মাছের ঝোল করেছে কাকিমা, বাবারে কত আলু দিয়েছে দেখো। আলু আমি এত খাই না, তার মধ্যে আবার এখানে আবার রুই মাছও আছে। বাবা তিন পিস মাছ দিয়েছে নাকি ফুলকপি, হ্যাঁ ফুলকপি দিয়ে ঝোল করেছে ফ্যাঁসা মাছ। তারপর এখানে টমেটো টক করেছে, চাটনি একটা টক করেছে। আর এখানে শুটকি মাছ, এটা সায়কের বাবার জন্য আমি বেড়ে রেখেছি, কেননা কাকুও শুটকি মাছ খেতে ভালোবাসে, তাই আমি কাকুর জন্য নিয়ে যাবো বলে এখানে রেখেছি। আর এখানে আমার ওই পুকুর পাড়ে বৌদিটার জন্য নেব বলে এইখানে বেড়ে রেখেছি, সব কিছু বেড়ে বেড়ে রেখে দিয়েছি, কেননা উনিও খেতে ভালোবাসে। এই যে, আর এখানে কামরাঙ্গাগুলোকে আমি কেটে রেখেছি, নুন লঙ্কা মাখিয়ে রেখেছি, এটা খাবো বলে আর কি। এই যে, আর আমি এক পিস চিকেন নিয়েছি, আর দু পিস চিকেন সহ আলু ঝোল রেখে দিয়েছি, কেননা রাতে রুটি খাবো, তার জন্য আমি রেখে দিয়েছি, একটু গ্রেভি ঝোল সব রেখে দিয়েছি। আর এখানে এই সবজিটা করেছিলাম তো তোমরা তো জানো, এই যে।
যে কত বাসন পড়ে আছে, আবার এক গামলা বাসন মেজেছি, আবার বাসন মাছ যে কড়াইটা কালি আছে, কেননা উনুনের করেছি, কালি আছে, রান্না খাওয়া দাওয়ার পরে মাজবো। জল আসলে জল পাইনি এখনও, ধরি জল চলে গেছে। তা এখন আমি খাওয়া দাওয়া করতে বসে যাই।